নমস্কার দর্শক বন্ধুরা, মিলিয়ন হার্টস ইস্ট বেঙ্গলে আপনাদের স্বাগত। এখন সোশ্যাল মিডিয়া খুললেই ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সব জায়গায় একটাই খবর ছড়িয়ে বেড়াচ্ছে যে ডিয়ামান্টাকোস ইস্টবেঙ্গলে সই করে দিয়েছে। তবে আমাদের কাছে যা আপডেট আছে সেটা হলো, হ্যাঁ, অবভিয়াসলি প্রি কন্ট্রাক্ট বা সেরকম কোনো কন্ট্রাক্ট পেপারে এখনও ডিয়ামান্টাকোসের সাইন হয়নি। কারণ আমাদের আপডেট অনুযায়ী যে ডিয়ামান্টাকোসের সই হওয়ার আগে একটা মেডিকেল টেস্ট হবে, সেই মেডিকেল টেস্টে যদি ডিয়ামান্টাকোস পাস করে তারপরেই ডিয়ামান্টাকোসের সই হবে। এই মেডিকেল টেস্টটাকে বড় মানে গুরুত্বপূর্ণ ধরা হচ্ছে, কারণ লাস্ট সিজনে কেরলের শেষ খেলা কিন্তু ডিয়ামান্টাকোস খেলতে পারেনি চোটের কারণে। ইঞ্জুরি হয়েছিল ডিয়ামান্টাকোসের প্র্যাকটিসের সময়। কেরল ব্লাস্টার্সে যখন উনি প্র্যাকটিস করছিলেন এফসি গোয়া ম্যাচের আগে, তার আগে ডিয়ামান্টাকোসের একটা ছোট ইঞ্জুরি হয়। তবে ইঞ্জুরি খুব একটা গুরুতর নয় যা শোনা যাচ্ছে। তবে ইস্টবেঙ্গল ক্লাব কোনো রকম চান্স নিতে চাইছে না, তারা অলরেডি বিকল্প খুঁজে রেখেছে। আমাদের কাছে যা খবর আছে যে ডিয়ামান্টাকোস যদি কোনো রকমভাবে মেডিকেল টেস্ট পাস না করতে পারে তখন তার বিকল্প হতে পারে রয় কৃষ্ণা। রয় কৃষ্ণার সঙ্গে ইতিমধ্যেই কথা বলে রেখেছে ইস্টবেঙ্গল ক্লাব। যদি ডিয়ামান্টাকোসকে কোনো রকমভাবে মেডিকেল টেস্টের কারণে আমরা না পাই তখন হয়তো ক্লাব রয় কৃষ্ণাকে পাওয়ার জন্যে ফুল ফ্লেজেডলি ঝাঁপাবে। তবে আমরা আশাবাদী যে ডিয়ামান্টাকোস এই মেডিকেল টেস্টটা পাস করবে এবং আমাদের ক্লাবের কন্ট্রাক্ট পেপারে সই করবে। আগামী মরশুমে আশা করছি ডিয়ামান্টাকোস আমাদের হয়েই খেলবে। ইস্টবেঙ্গল রিলেটেড আরও আপডেট পাওয়ার জন্য ফলো করুন আমাদের Million Hearts East Bengal Facebook পেজটা এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় ইস্টবেঙ্গল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।